আমি হচ্ছে আজকে পর্দা কিনতে আসছি একা একাই। আমি এত কনফিউজ। এখানে হচ্ছে তিনটা পর্দা আছে, তো তিনটা পর্দার মধ্যে আমার এটা ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এখন আবার এটাও ভালো লাগছে, বুঝতে পারছি না এখন কোনটা নিব। আমার কাছে তো এটাই ভালো লাগছে। I think এটা বেটার হবে, এই তিনটা থেকে এটা বেটার। আমি একটু ইয়েলো কালারের মধ্যে চাচ্ছিলাম, তো এটি আমার কাছে বেস্ট লেগেছে। এটাও একটু দেখাই আপনাদেরকে। I think ওইটা বেটার। তো এখানে আমার পর্দার সাইজ হচ্ছে this one, and এটার একটাই আছে মেবি। এটা নিয়ে নি।